আসসালামু আলাইকুম সবাইকে। তো কাজ শেষ করে আমি এখন আসছি হচ্ছে চার্লস ব্রিজে। তো আপনাদের আজকে আমি দেখাবো কি পরিমাণ ট্যুরিস্ট এই জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 4 মাস কি পরিমাণ ট্যুরিস্ট হচ্ছে চেক রিপাবলিকে আসে। আপনারা হয়তো না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এত পরিমাণ লোকজন। এটা হচ্ছে ওল্ড টাউন স্কোয়ারে যাওয়ার হচ্ছে আপনার রোড। তো দেখেন মানুষের একদম ঢল, কি পরিমাণ মানুষ যে আসে আপনার চেক রিপাবলিকে। এই জন্যই হচ্ছে মানে চেক রিপাবলিককে বলে যে ট্যুরিস্টের মানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, বা চেক রিপাবলিক হচ্ছে টুরিস্ট ফ্রেন্ডলি কান্ট্রি। মানে এত পরিমাণ ট্যুরিস্ট আসে, আর এই ট্যুরিস্ট আসার কারণেই এই সামারে স্টুডেন্টদের কিন্তু কাজের অভাব হয় না। তো আমি এখন চার্লস ব্রিজে আছি।
Na repráku.
Co si dáme?
কত সুন্দর টন।
Dáme si
তো যাই হোক, আপনাদের আমি এই ট্যুরিস্টের ভিডিওটা দেওয়ার বা করার একটাই কারণ যে অনেকে মনে করে যে চেক রিপাবলিকে আসলে হয়তো বা কাজ পাবো না, বা কাজের অভাব হবে, পার্ট টাইম জব পাবো না, ফুল টাইম জব পাবো না। কিন্তু এই যে দেখেন এত পরিমাণ ট্যুরিস্ট যে কান্ট্রিতে, সেখানে আপনি জব না পেয়ে খালি হাতে বসে থাকবেন না। এখানে কাজের অভাব নাই, আপনি যে কোনো ধরনের কাজ পাবেন। চেক রিপাবলিকে আসলে আপনাকে বসে থাকতে হবে না। অন্য কান্ট্রিতে গেলে হয়তোবা আপনার কাজের একটা ক্রাইসিস থাকতে পারে, কিন্তু চেক রিপাবলিকে আপনার পার্ট টাইম ফুল টাইম স্টুডেন্টদের জন্য কোনো ব্যাপারই না। আপনার যদি একটা জব চলে যায়, আরেকটা জব আপনি ইজিলি পেয়ে যাবেন। সো আপনারা কাজ নিয়ে কোনো টেনশন করবেন না, আপনারা জাস্ট আপনাদের ভিসা প্রসেসিং করেন, চেক রিপাবলিকে আসেন, দেখেন লাইফটা কত সুন্দর। এটা হচ্ছে ভালতাভা রিভার, এই রিভারের ওপরেই হচ্ছে চার্লস ব্রিজ, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি। আর এখানে হচ্ছে ট্যুরিস্টদের ঢল পড়ছে। এখন হচ্ছে বাজে 9টা। এটাকে আমি সন্ধ্যা বলবো নাকি রাত বলবো জানি না, কারণ এখানে সূর্যাস্ত হয় হচ্ছে 10টার দিকে, 10টা 10:30টার মতো। তো এখনও অনেকটা বেলা আছে। তো এত পরিমাণ ট্যুরিস্টের ভিড়, 10টা পর্যন্ত আপনার অনেক ট্যুরিস্ট থাকে। 10টার পরে দেখা যায় যে হচ্ছে আপনার ডিনার করে সবাই সবার মতো হোটেলে চলে যায় যে যার মতো। তখন নাইট ভিউটা একটু মানে কোলাহল থাকে না, অনেকটা কোলাহল কম থাকে। তো আপনাদের এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যাতে আপনারা ইন্সপায়ার হন, চেক রিপাবলিকে আসেন পড়াশোনা করতে, সবার ভালো লাগবে। হয়তোবা দেখা যায় যে একটা কান্ট্রি সম্পর্কে যখন আপনি ভালো কিছু জানবেন, ভালো ভালো লোকেশন সম্পর্কে জানবেন, দেখা যায় যে আপনার আগ্রহটা তখন বাড়বে কোনো মানে আসার জন্য কোনো কান্ট্রিতে। তো এই কারণেই আমি মাঝে মাঝে চেষ্টা করি ইনফরমেশন দেওয়ার পাশাপাশি আপনাদের কিছু ইন্সপিরেশন বা আপনাদের মোটিভেট করার জন্য কিছু ভিডিও শেয়ার করার। তো আশা করি আপনারা এটা পজিটিভলি নেবেন এবং আপনাদের এটা ভালো লাগবে। তো এইটা হচ্ছে চার্লস ব্রিজ। চার্লস ব্রিজের যে মেইন যে গেটটা, এটা হচ্ছে চার্লস ব্রিজের গেট। কত সুন্দর ভিউ। এই জন্যই চার্লস ব্রিজকে মানে প্রাগকে সবাই বলে ফেরি টেল, এত সুন্দর সুন্দর। আর এইটা হচ্ছে শীতকালে যখন বরফ জমে, এত সুন্দর লাগে দেখতে। এগুলো হচ্ছে জুয়েলারি, ইয়াররিংস, ব্রেসলেট। দেখেন কত সুন্দর সুন্দর ক্লিপ আছে এখানে। তো আমি বলবো আপনারা চেক রিপাবলিকে যারা আসতে চান, অবশ্যই আপনারা হচ্ছে আপনাদের প্রসেসিংগুলো কন্টিনিউ করেন, কারো কথার কান না দিয়ে নিজেদের মতো করে প্রসেস কন্টিনিউ করেন। চেক রিপাবলিকে কাজের কোনো অভাব নাই, ইকোনমিক্যালি অনেক ডেভেলপমেন্ট এখন আপনার সব দিক থেকে চেক রিপাবলিক কিন্তু ইউরোপে এখন আগায় আছে। আপনার বলেন কাজের ক্রাইসিস থেকে আপনার অন্যান্য কান্ট্রিতে কিন্তু দেখা যায় যে কাজের জন্য হচ্ছে আপনাদের কিছু আওয়ার লিমিটেশন করে দেওয়া আছে, মানে ধরে দেওয়া আছে যে আপনি 20 ঘন্টা জব করতে পারবেন বা আপনার 10 ঘন্টা বা 15 ঘন্টা what ever. But check রিপাবলিকে এরকম কোনো কন্ডিশন নাই। একজন স্টুডেন্ট সে চাইলে সারাদিনও জব করতে পারে, সে চাইলে ফুল টাইম জব করতে পারে, সে চাইলে পার্ট টাইম জব করতে পারে। এইটা নিয়ে আপনাকে কখনো কোনো প্রবলেমের ভিতর পড়তে হবে না। আপনি অ্যাট এ টাইমে ফুল টাইম জব করতে পারবেন, পড়াশোনা কন্টিনিউ করতে পারবেন, সব করতে পারবেন।
তো এটা হচ্ছে ইভিনিং ভিউ। I hope আপনাদের ভাল লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.
Otherwise, I'll just start criticizing all the pictures.